এখনকার যুগেও অসৎ মানুষের মাঝেই সৎ মানুষের দেখা মিলল নদিয়ার করিমপুর বাসস্ট্যান্ডে। নদিয়ার দুর্লভপুরে বাড়ি বাচ্চু হালদার ও পূজা হালদারের। তারা যাচ্ছিলেন বগুলায় বেড়াতে। আজ ছিল পালস পোলিও, তাই তার ছেলেকে পালস পোলিও খাওয়াতে গিয়ে তারা সোনার গহনার ব্যাগটি ফেলে যায় করিমপুর নতুন বাসস্ট্যান্ডে। ওই বাসস্ট্যান্ডে কর্মরত অবস্থায় ছিলেন যাত্রীবাহী বাসের টিকিট কাউন্টারে পরিতোষ বিশ্বাস। তার নজরে পড়ে এবং সেই ব্যাগটি নিয়ে এসে সোজা করিমপুর থানায় পৌঁছে দেয়। করিমপুর থানার আইসি সেকেন্দার আলমের হাতে গিয়ে দেন। করিমপুর থানার আইসি ও অন্যান্য পুলিশ আধিকারিক তারা গহনার ব্যাগটি খোলেন এবং সেখানে দেখতে পান যে আধার কার্ড ও ভোটার কার্ড আছে। তারা খোঁজ খবর নেন। বাচ্চু হালদারকে ও তার স্ত্রী পূজা হালদারকে করিমপুর থানায় আসতে বলেন। বাচ্চু হালদার ও পূজা হালদার মনে করেছিলেন যে তাদের সোনার গহনা আর হয়তো পাবেন না, কিন্তু করিমপুর থানার সহযোগিতায় ও পরিতোষ বিশ্বাসের উদ্যোগে তাদের মুখে ফুটল হাসি। থানার আইসি সেকেন্দার আলম তিনি তৎক্ষণাৎ খোঁজ খবর নিতে শুরু করে দেন যে এই ব্যাগের আসল মালিককে। তাকে খবর দিয়ে থানায় নিয়ে আসেন। সঠিক পরিচয়পত্র দেখে আইসি সাহেব ও পুলিশ আধিকারিক আসল যে গহনার মালিক তার হাতে তুলে দেন গহনার ব্যাগটি। করিমপুর থানার আইসি সেকেন্দার আলম ও পরিতোষবাবুকে ধন্যবাদ জানান গহনার আসল মালিক। গহনার আসল মালিক তাদের ধন্যবাদ জানান। করিমপুর থানার আইসি পরিতোষবাবুর সততা দেখে তাকে পুরস্কৃত করেন একটি উপহার দিয়ে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
খুশি। আমি তো ভাবিনি, যখন মানে দেখতে পেলাম যে আমার ব্যাগটা নেই, আমি ভেবেছিলাম আর জিনিসটা পাবো না। তারপর তো খোঁজ পেলাম যে থানায় আছে, থানার হেফাজতে। তখন একটু নিশ্চিন্ত হলাম যে তাহলে জিনিসটা আমি পাবো। স্যারেরা খুব সেফলি আমার জিনিসটা রেখেছে। এই ব্যাগটাতেই আমার জিনিস ছিল, এই ব্যাগটাই হারিয়ে গেছিলো, আর এই ব্যাগটাই আমাকে সেফলি স্যারেরা উদ্ধার করে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ করিমপুর থানার স্যারেদের।
যে আপনার জিনিস,
মানে কোটি কোটি বার প্রণাম মানে বলতে পারেন। আমি ভাবতেই পারিনি এখনকার দিনেও মানুষ 5 টাকা পেলে দেয় না, সেই ক্ষেত্রে উনি এতগুলো টাকার জিনিস পেয়েছে।
আপনার কোন কোন জিনিস আপনি ফেলে গেছিলেন?
তবুও অনেক কিছু, ছেলের সোনার বিট, আমার শাখা পলা, আমার দুটো আংটি, ছেলের আংটি, আমার বরের আংটি, তারপর আমার গলার হার, তারপর আর কি কি ডকুমেন্টস ছিল, টাকা ছিল, এরকম।
আপনার নাম?
আমার নাম পূজা হালদার, দুর্লভপুর।
বাড়ি?
যাচ্ছিলাম এখান থেকে মানে কৃষ্ণনগর যাচ্ছিলাম আমি বগুলায়, শ্বশুরবাড়ি বেড়াতে যাচ্ছিলাম।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি দুর্লভপুর হালদারপাড়ায় বাড়ি, নাম আমার বাচ্চু হালদার। তো এখান
তো এই জিনিস আপনার কোথায় মানে আপনি ফেলে গেছিলেন?
আমি এই জিনিসটা আমি করিমপুর বাস স্ট্যান্ডে ওখানে বসার একটা জায়গা আছে, সেখানে আমি পোলিও খাওয়াতে গিয়ে ব্যাগটা রাখার পরে আমার নিতে আর খেয়াল নেই। তারপরে থানায় থেকে ফোন করা হয় যে আপনার জিনিসটা পাওয়া গেছে, একটু এসে নিয়ে যাবেন।
হ্যাঁ, যে থানা থেকে জিনিসটা পেলেন, কতটা আনন্দ লাগলো?
হ্যাঁ, থানাতে এসে বুঝে পেলাম। প্রথমে ভেবেছিলাম জিনিসটা আমি পাবো না, কিন্তু আমার পাওয়ার পরে আমার মানে খুব আনন্দ লাগছে বা খুব খুশি আমি। তারপরে আমাদের পরিতোষবাবু যে আমার পেয়ে দিয়ে গেছেন, তারপরে আমি খুবই কৃতজ্ঞ, মানে খুব মানে ভালোবাসা বলুন আর মানে কি বলবো, মানে মানে বলার মতন ভাষা নেই যে আমার কী উপকারটা হলো বা কী মানে আমার মানে পেলাম আমি।
আমার আর থানার আমাদের করিমপুর পিএস থানা আমার আইসি স্যার আছেন,
আর থানাকেও অনেক ধন্যবাদ যে স্যারেরা আমাদের এত
হুম
তার আইসি স্যার আছেন, আরও সহকর্মীরা আছে, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আমার, যে আমাকে এই জিনিসটা আমাকে পাইয়ে বুঝিয়ে দেওয়ার জন্য।
ভালো করে রাখলো।
বাসে না, বাস স্ট্যান্ডে ওনারা বসেছিল, ওখানে থুয়ে চলে যায় গাড়ি তুলে, ঠিক আছে।
হুম হুম দিয়ে আপনি
তা ওখানে যেহেতু পেছনে গাড়ির পেছনে, যেহেতু গাড়ির পেছনে দেখতে গিয়ে ব্যাগ পড়ে, আমি নিয়ে এসে আমার ড্রাইভারটা নিচে দিল, পড়ে দেয় ব্যাগ। আমি খোল ব্যাগটা, বলতে শোনা, চ থানায় এনে দিয়ে আয়।
আপনি থানায় এসে
হ্যাঁ, থানায় এসে দিয়ে গেছি আমাদের। আমি আমার ড্রাইভার পিছনে এসেছিলো।
এই ঘটনাটা কবে ঘটেছিল?
আজকে সকালবেলায় 9:30 বাজে, 9:30 10টা।
হুম। দিয়ে এখন আবার যার জিনিস সে,
সে নিয়ে গেল থানায় এসে বুঝে।
এটা আপনি একটা সুন্দর নজির সৃষ্টি করলেন, কেমন লাগলো মানুষকে ফিরিয়ে দিতে এখনকার সময়?
না, ভালো লাগলো, হ্যাঁ খুব ভালো লাগলো।
আপনার নাম,
আমার নাম পরিতোষ বিশ্বাস, বাড়ি আনন্দপল্লী।
বাড়ি?
আমি বাস স্ট্যান্ডে বাসের দূরপাল্লা বাসের কাউন্টার করি, টিকিট কাটি।